আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মারা যাওয়াটা একরকমের, আর যে কোনো সময় মারা যেতে পারি, যে কোনো সময় মেরে দিতে পারে, এই আশঙ্কায় বেঁচে থাকাটা তীব্র যন্ত্রণাদায়ক, মারাত্মক ক্ষতিকর। মনে হয় জাহান্নামে থাকার মতো একটা অবস্থা। তো এই জাহান্নাম নামক অরাজকতার শেষ কোথায়, এটা বাংলাদেশের মানুষের এখন হয়তো বা জানা নেই। বাংলাদেশের একটি মানবাধিকার সংগঠন MSF এর প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তো সেই প্রতিবেদনে মব আর গণপিটুনিতে জানুয়ারিতে নিহতের সংখ্যা বেড়েছে দ্বিগুণ, অর্থাৎ ডিসেম্বরে মব আর গণপিটুনিতে যত লোক মারা গিয়েছে তা ডাবল হয়ে গিয়েছে। 2026-এ বেড়েছে অজ্ঞাতনামার লাশ। গত বছরের ডিসেম্বর এবং চলতি বছরের জানুয়ারি মাসের তুলনায় বিশ্লেষণ করে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন MSF বলেছে, গণপিটুনিতে বা মব সন্ত্রাসে জানুয়ারিতে নিহতের সংখ্যা বেড়ে ডাবল হয়েছে। অথচ দেখেন, বাংলাদেশের জনসংখ্যা 20 কোটি এবং ভারতের জনসংখ্যা 150 কোটি। অথচ আপনি কি বলতে পারবেন যে ভারতে এরকম ডাবল হচ্ছে? যে হ্যাঁ, ওই মাসে যত মরেছিল, একটা দেশে অবশ্য হচ্ছে, সেই দেশের নাম হলো পাকিস্তান। কারণ তারা প্রতি মাসে তারা তাদের বিগত মাসের রেকর্ডটাকে ছাড়িয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করে, এটাই তাদের ক্যারেক্টার। আর তাদেরই ছোটো ভাই হিসাবে আমি একটা জিনিস লক্ষ্য করছি, 5ই আগস্ট 2024-এর পর থেকে যতগুলো রিপোর্ট প্রকাশিত হয়েছে সেই রিপোর্টগুলো মানে আগের মাসের মানে রিপোর্টকে ছাড়িয়ে চলে যাচ্ছে। একই সঙ্গে বেড়েছে অজ্ঞাতনামা লাশের সংখ্যাও। দেখেন না, এ পুকুরে, ও নদীতে, ও খালে, ও বিলে, মনে করেন একের পর এক মানে অজ্ঞাত নাম, যা লাশ, নামবিহীন লাশ পাওয়া যাচ্ছে, কারো কোনো নিরাপত্তা নাই। এই যে কিছুদিন আগে আপনাদের একটা কথা বলেছিলাম যে বসুন্ধরা অঞ্চলে বসবাসকারী এক আইনজীবী, সে তার অফিস থেকে প্রাইভেট কারে ফিরে আসতেছিল, মানে কোনো কারণে একটা মোটর বাইকের সাথে আঘাত লাগায়। তারা পরবর্তীতে কথা কাটাকাটি হয়, 10-15 জন, 15-20 জন যে তাকে গণপিটুনি দিয়ে সেখানে হত্যা করে। মানে আমাদের শনিবার MSF এর দেওয়া জানুয়ারি মাসের মানবাধিকার প্রতিবেদনে এমন চিত্র উঠে এসেছে বিভিন্ন পত্রপত্রিকায়। মব সন্ত্রাসে মানুষ হত্যার ঘটনা এ সরকারের আসলে মানে এই সরকারের আমলে বেড়েছে উল্লেখ করে MSF প্রতিবেদনে বলা হয়েছে 2026 সালের জানুয়ারি মাসে মব বা গণপিটুনিতে 28টি ঘটনা ঘটেছে। এসব ঘটনায় নিহতের সংখ্যা হলো 21 জন। বোঝেন, 150 কোটির মানুষের একটা দেশে এরকম 21 জন মব পিটুনি। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের মানে সীমান্তে গরু চুরি করতে যেয়ে, মালামাল কালোবাজারি করতে যেয়ে, ব্ল্যাক মার্কেট করতে যেয়ে, মানে গুলিতে বা কোনো কারণে মারা গেলে আমরা আন্দোলন করি। আমাদের দেশের জনগণ সেটার জন্য মানে মিছিল মিটিং করে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করি। কী কারণে গেছে, কেন গেছে, কেন মেরেছে, এসব নিয়ে খতিয়ে দেখার সময় নেই। আমরা ওই একজন দুজনের জন্য আমরা আস্ফালন করি। আস্ফালনটা আমাদের এ কারণে, আমরা চোর সামলাবো না, তুমি যে চোরের পেছনে দৌড়াই মরো, আর ওরা বলে আমরা চোরের পেছনে দৌড়াবো কেন? বিষয়টা এমনই হয়ে গিয়েছে। তো এই যে এক মাসে 21 জনকে গণপিটুনি দিয়ে মারা, এটা নিয়ে দেখেছেন কোনোদিন আন্দোলন হয়েছে, কোনোদিন মিছিল হয়েছে, কোনো মিটিং হয়েছে? ভারতের একজন মরে গেলেই, মানে বাংলাদেশের চোরা কারবারি করতে যেয়ে মারা গেলেই তখন আগুন হয়ে যায়। তো গত ডিসেম্বরে এরকম 24টি ঘটনায় নিহত হয়েছিল 10 জন, অর্থাৎ ডাবলের চেয়ে একজন বেশি, অর্থাৎ 10 দুনো 20, 21 জন, একজন বেশি। মবের কত গুণ আন্তর্জাতিক অপরাধ, মানে মবের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, মানে বহুত কষ্টে পান উনি, যদি এই যে 21 জনকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গণপিটুনি দিয়ে মেরে ফেলা, এটাকে যখন মব বলা হয় তখন ওনার খুব কষ্ট লাগে, একদম দিল ফেটে যায়। হ্যাঁ, মানে উনি একজন আইনজীবী, কেমনে যে এই কথা বলেন মানে প্রকাশ্যে মিডিয়ার সামনে। তারপরে আর কি মবকে কেউ আটকাবে আর কথা বলতে যাবে, এরকম দুঃসাহস আর হতভাগ্য আর দুর্ভাগ্য মানুষের কথা বলার শেষ সীমা নেই। গণপিটুনিতে নিহত আহতের সংখ্যা বৃদ্ধি পাওয়া আইনের শাসনের প্রতি আস্থাহীনতা এবং প্রাতিষ্ঠানিক বিচার ব্যবস্থার দুর্বলতা প্রকাশ করে। মানবাধিকার সংগঠনটি মনে করে, আইন অবজ্ঞা করে গণপিটুনি দিয়ে হত্যা করা অবশ্যই ফৌজদারি অপরাধ, যা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে গণ্য করা হয়। প্রতিবেদন অনুযায়ী মানে চলতি জানুয়ারিতে, মানে যে জানুয়ারি, বিগত জানুয়ারিতে 57টি অজ্ঞাতনামা লাশ উদ্ধার হয়েছে। খুলনায় এক নদী হয়ে গেছে লাশের নদী, রূপসা নদীতে প্রায় আপনার লাশ পাওয়া যায় অজ্ঞাতনামা। ডিসেম্বর ছিল 48 জন, আর জানুয়ারিতে সেটা অজ্ঞাত লাশের সংখ্যা হয়েছে 57 জন। এতে সমাজে গুম ও বিচার বহির্ভূত হত্যার আশঙ্কা জোরদার করে। তাছাড়া গত ডিসেম্বরে কারা হেফাজতে 9 জন মারা গেলেও এ মাসে সেই সংখ্যা দাঁড়িয়েছে 15 জন। অথচ জুলাই সনদে স্বাক্ষর করে বলেছিল আমরা বর্বরতার যুগ থেকে, ফ্যাসিবাদের যুগ থেকে আমরা এখন প্রবেশ করছি সভ্যতার যুগে। অথচ সভ্যতার যুগের মানে নিষ্ঠুরতা, নির্মমতা আগের সব যুগকে ছাড়িয়ে যাচ্ছে। This is the reality. মানে কথায় একরকম, কাজে একরকম, মানে এ হলো অবস্থা। বেড়েছে মামলার আসামির সংখ্যা। এমএসএফ বলছে আওয়ামী লীগের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংক্রান্ত মামলার গ্রেপ্তারের সংখ্যা ডিসেম্বরের তুলনায় জানুয়ারিতে অর্ধেকে নেমে এলেও, আর ধরবে কার ভাই, ধরার তো লোক নেই যে ধরবে। সরকার পতনের পর সংঘটিত হত্যাকাণ্ড সহিংসতার ঘটনায় শেখ হাসিনা সংশ্লিষ্টদের বিরুদ্ধে করে মামলাগুলোতে আসামির সংখ্যা অস্বাভাবিকভাবে হারে বেড়ে গেছে। জানুয়ারিতে নাম উল্লেখ করা আসামির সংখ্যা 30 থেকে বেড়ে 120-এ এবং অজ্ঞাতনামা আসামির সংখ্যা 110 থেকে বেড়ে 320 হয়েছে। অজ্ঞাতনামা গড়পড়তা 100 থেকে 110 থেকে বেড়ে ওটা 320 হয়ে গেছে। এমএসএফ বলছে, এই অবস্থা আমি মূলত প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে এবং এটি রাজনৈতিক প্রতিহিংসা ও গণমামলার প্রবণতার ইঙ্গিত দেয়। তারপরও তো নির্বাচনী সহিংসতা আছে, সংখ্যালঘু নির্যাতন আছে, সামগ্রিক মানবাধিকার পরিস্থিতির উদ্বেগজনক, সেটা বলা হয়েছে এই প্রতিবেদন। আর কিছু বলার অপেক্ষা অবশ্য রাখে না, এটাই বাস্তবতা। তা আমরা মানে মানে কি যে করছি রে ভাই, একটা মানুষের জীবন পিটায় হত্যা করা। কারণ একটা যদি ক্যাপিটাল পানিশমেন্ট হয়ে যেত বা ডেথ সেন্টেন্স হয়ে যেত যে একজনকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, এবং সিসি ফুটেজ টিভিতে একেবারে ক্লিয়ার এবং কাট স্বচ্ছভাবে এখন সব কিছু দেখা যাচ্ছে। বাট মানে এদেশের মানে আইন বিচার ব্যবস্থা এত মানে একটা নগণ্য জায়গায় নিয়ে দাঁড়িয়েছে। দেখেন না, বাড়ি থেকে বেরিয়ে বাড়িতে যে ফিরবেন, এই সিকিউরিটি, এই নিরাপত্তা শঙ্কায় এখন মানুষ ভুগছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।